স্ক্যাবিস খুবই কমন একটা মহামারী রোগ, বর্তমানে এটা রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে। তো এখন এর জন্য পরিবারের জন্য বা এই রোগের জন্য আপনার ঘরোয়া পদ্ধতিটা কি চিকিৎসার পাশাপাশি? প্রথমেই আপনি আপনার বাসার সবার কাপড় চোপড় পরিষ্কার করে রোদে শুকিয়ে আয়রন করে তারপরে পরতে হবে। দুই নাম্বার হলো সবার প্লেট, বিছানার চাদর, বালিশের কভার সবকিছু আলাদা করে রাখতে হবে, যার যার মতো করে থাকতে হবে। ডেটল, স্যাভলন, গুঁড়া পাউডার কোনো কিছু ব্যবহার করা যাবে না। মেডিকেটেড সোপ ইউজ করতে হবে ডক্টরের সাজেস্ট অনুযায়ী, শ্যাম্পু ইউজ করতে হবে ডক্টরের সাজেস্ট অনুযায়ী, টপিক্যাল ক্রিম ইউজ করতে হবে ডক্টর যেটা দিবে সেটা, ইভেন যেটা সবাই ইউজ করতে পারে, এক একজন এক একটা ইউজ করা যাবে না। তার পাশাপাশি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে পারমিথ্রিন ক্রিম দিবে সেটা অবশ্যই রাত্রেবেলা ইউজ করতে হবে, সপ্তাহে একদিন। এই সমস্ত নিয়ম যদি মধ্যে আপনি মানেন তাহলে অবশ্যই আপনার স্ক্যাবিস, যে খোসপাঁচড়া রোগ আমরা বলে থাকি, আপনার অবশ্যই স্ক্যাবিস রোগটা এক মাসের মধ্যে বা পনেরো দিনের মধ্যে সেরে যাবে। আর বাচ্চাদের ক্ষেত্রে আর বৃদ্ধদের ক্ষেত্রে যদি একটু বেশি নিয়মটা মানেন তাহলে অবশ্যই রোগটা সেরে যাবে। বাট এই রোগে বেশি বিলম্ব না করলে আপনারও আপনার এই রোগটা আরো বেশি বাড়তে পারে আর অন্যদিকে স্প্রেড করতে পারে। তো সবাই এই ব্যাপারে সিরিয়াস থাকবেন আর আমার পেজটাকে ফলো করবেন। সবাইকে thank you.